ওরা ভেবে কাজ করে না, কাজের শেষে ভাবতে বসে। সিদ্ধান্তে আমরা অবিচল। স্বামী স্ত্রী দুজনে বিষ খেয়ে ঘুমিয়ে থাকবো, তাতে এই পৃথিবীর কতটুকু ক্ষতি হবে? বিন্দু মাত্র না। তাহলে কেন আমি বিষ খেয়ে ঘুমিয়ে থাকবো? আমরা বাঙালি জাত, আমরা চিন্তা করি না, শেষ পর্যন্ত দেখি না, তার আগেই আমরা একটা মন্তব্য করে বসি। তো ওই যে ব্যানারটা আজকে আমি দেখতে পাচ্ছি, ওটা বাংলা ইংরেজিতে ছিল কিছুদিন আগেও, আজকে টোটালটা ইংরেজি। আমাদের ওই ইংরেজি পড়ার মতো যোগ্যতা অভিজ্ঞতা আমাদের মধ্যে নাও থাকতে পারে সকলের মধ্যে। তো আমি একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম, অন্য প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম না, যার জন্য পিছনের কিছু আমার মনে থাকবে না বা পিছনের কিছু আমার জানা নাই। এরকম হীনমন্যতায় আজকে সিডিডি নিয়ে আমরা ভুগতেছি। তো আমার অভিজ্ঞতার আলোকে স্বচ্ছতার দিক থেকে 100-র মধ্যে 100 মার্কস পাবে এই সিডিডি। কি এখানে অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতি, দলীয়করণ, আত্মীয়করণ নেই। তো আমার মূল কথা, এই রাস্তা থেকে প্রতিদিন ওকে সেজে গুজে যেতে দেখেছি। তো আমরা সেজে গুজে যাব, তো আমরা পাঁচটা বিষয় দুর্যোগ নিয়ে কাজ করি। এখন ওইখানে একটা শব্দ আছে ডিআরআর। এই শব্দটা, এই মিনিংসটা রিস্ক মানে ডিজাস্টার রিস্ক রিডাকশন, এই দুর্যোগের সাথে খাপ খাইয়ে নেওয়া, আমাদের এই প্রতিবন্ধী অন্তর্ভুক্তিমূলক কাজ আমরা করব বা এই সিডিডি করবে, এবং এই সিডিডির সাথে আমরা সমন্বয় করে আমাদের এলাকার পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে আমরা সামনের দিকে উঠিয়ে নিয়ে আসব, এই প্রত্যাশা ব্যক্ত করে।